হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হলো তোমার সোমবার, সোমবার না আজকে, হ্যাঁ আজকে সোমবার। আর সবাইকে শুভ পৌষ সংক্রান্তি। সবাই পৌষ সংক্রান্তি ভালো কাটাও। হুম সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। আমাদেরও ঘরে এখন নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে এখন কটা বাজে জানো? এখন দুটো বাজে। এই একটু গরম গরম ভাত, উচ্ছে আলু ভাতে আর একটু শিমের ঝাল, একদম সিম্পল খাবার। হুম করে নেবো ওই দিয়ে শুকনো শুকনো। আমার তো খুব ফেভারিট খাবার, আমার কোনো অসুবিধাই হয় না, আমার শুকনো শুকনো খাবার খেতে খুবই ভালো লাগে। হুম আর মামুনিও বললো খেয়ে নেবে। আর নিরামিষের মধ্যে খিচুড়ি করলে ভালো হতো, কিন্তু খিচুড়ি খাবো না, তাই জন্য। আর ওই বেলা কি করব দেখি, ওই বেলা পরোটাও করতে পারি বন্ধুরা। ভাতটা হয়ে গেলেই আমি শিমের ঝালটা করে নেবো ধনে পাতা দিয়ে, ওই দিয়ে শুকনো শুকনো হয়ে যাবে ভাতটা, আর একটু হবে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো। তোমরা তো সবাই সাবস্ক্রাইব করছো, এক একজন সাবস্ক্রাইব করছো, আবার আনসাবস্ক্রাইব করছো। হ্যাঁ, এমনি করলে কি ভালো লাগে বলো বন্ধুরা? একবারেই সাবস্ক্রাইব করলে পুরোই করো। হুম তা ওই হলো ব্যাপার স্যাপার, বাদ দাও। আর আর দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা আমি এখানে শিম শিম সর্ষে সর্ষের ঝাল দিয়ে, সরি শিমের ঝাল করছি। তো শিমটা দেখেছো এইভাবে কেটেছি, দেখতে পাচ্ছ কি না জানি না। হ্যাঁ, শিমটা এইভাবে দু পিস করে কেটেছি, টমেটো দিয়েছি আর তোমার কাঁচা লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। শিমের ঝাল আর কি দেখাবো বলো তো, এই তো ব্যাঙের মাথা রান্না, শিমের ঝাল আর কি দেখাবো। তা আমি মামুনি বলছিল বাঁধাকপি করো, এই করো, মুগের ডাল করো। আমি ওইসব কিছু করবো না, আমি ভাবলাম যে ওইসব একেই বেলা হয়ে গেছে, ওইসব করে লাভ নেই, একদম শুকনো শুকনো খাবার খাবো। তো মামুনি বললো ঠিক আছে তাই করো, ধনে পাতা দিয়ে শিমের ঝাল আর উচ্ছে আলু ভাতে। আর তোমার এই করব, এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আর একটা তোমাদের জিনিস দেখাবো। দাঁড়াও, এই ফ্লাক্সটা দেখতে পাচ্ছ? এই ফ্লাক্সটা আমার বোন দিয়েছে আমাকে, যে দিদি তুই, আমি যেহেতু রাত্রি করে এখন গরম জল নিয়মিত খাচ্ছি, আমার একটু গ্যাস অম্বলের সমস্যা হচ্ছে বলে, তাই জন্য আমাকে আমার বোন দিয়েছে, বলেছে দিদি এই ফ্লাক্সটা আমার বোনের অন্নপ্রাশন ছিল, তো আমার বোনজি পেয়েছিল ফ্লাক্সটা। তা বললো যে দিদি তোর বোনজি তো অনেক ফ্লাক্স পেয়েছে, এটা একটা আছে, এটা নিয়ে যা, তুই গরম জল খাবি। তা আমি গরম জল করে রেখে দিই, আর রাতের বেলা এতে করে খুব ভালো ফ্লাক্স মিল্টনের এটা, বুঝতে পারলে, এটা আমাকে দিয়েছে। তো বন্ধুরা, তো তোমাদের সঙ্গে ওটাও শেয়ার করে দিলাম। আর তো বন্ধুরা, আর আজকে যেহেতু পিঠে পুলি দিন, আর আজকে মামনি আমাকেও বলছিল যে পিঠে পুলি করার জন্য, কিন্তু আমার কর্তা বাবু মানে আমার হাজবেন্ডের পেটের মধ্যে একটু বিপ্লব টাইপের চলছে বলে কাল থেকে, তাই জন্য আমি বললাম আজকের দিন ছেড়ে দিন, আজকে করতে হবে না, এই একটা দিন দেখে একটুখানি দুধ পুলি করবো। আর আমি বলেছিলাম যেহেতু চুষি পিঠে, চুষি পিঠেটা আমি ঠিক পারিও না, একটু না কেউ শিখিয়ে দিলে আমি ঠিক পারবো না। রেসিপি আর ইউটিউবের রেসিপি দেখে করলেই করা যায়, কিন্তু কেমন হবে না হবে কোনোদিন টেস্টও করিনি। হুম, তো ওই জন্য সাহস করে আর করতে গেলাম না। আর ওইসব করতে গেলে বাবা প্রচুর খাটুনি, খাটুনি গতরের দরকার লাগে। হুম, আর এখন এই শীতের মধ্যে আমার আপাতত অত গতর নেই, হ্যাঁ, তো আমি খাটুনি খাটতে পারছি না। তো বন্ধুরা, তো ওই হলো কথাবার্তা। এখন অনেক খাটাখাটনির জন্য, ওইসবের জন্য শরীরের শক্তির দরকার পিঠে পুলি করার জন্য, তা একার দ্বারা সম্ভব না। তা ওই জন্য মামিকে বলেছি এই একটা দিন দেখে দুধ পুলি হোক কি পাটি পাটি সাপটার হোক, যে একটা হোক করে দেবো। আর আর আমার যেহেতু একটু কোমরে ব্যথা ছিল, তা আজকে একটু অনেকটা রিলিফ পেয়েছি। তো এই হলো ব্যাপার স্যাপার। আর এখানে শিমটা লেগে যাচ্ছে, আমি চলো ঝপ করে সর্ষেটা দিয়ে দিই।
তো বন্ধুরা আমি একটু নুন মিষ্টি দিয়ে নেবো, এতে হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর তোমার একটু চিনি দিয়ে দিলাম। তোমরা কেমন করে শিমের ঝাল করো বলো, হ্যাঁ বন্ধুরা কমেন্ট করো। আর প্লিজ সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না, তাহলে মনে প্রচন্ড কষ্ট হয় সত্যি কথা। যে বন্ধু তখন মনে হয় যে দূর ভিডিওই করবো না, এমন লাগে। যে তোমরা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দাও, তারপরে তো তোমরা লাইকও করো না আর কমেন্টও করো করো না, কিন্তু সাবস্ক্রাইব করে আনসার তোমাদের দেখতে ইচ্ছা করলে দেখো, না দেখতে ইচ্ছা করলে দেখো না, কিন্তু কি এটা করো না যে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইবটা করো না, এটাই হলো কথা। আর আমার ভিডিও দিতে দিতে মাঝে সাঝে একটু দেরি হয়, সেরকম আমিও জানি, এই আমার ওয়াইফাইয়ের জন্য, তাই জন্যই হয়তো তোমরা করে দিচ্ছ, সে আমাকে ক্ষমা করো, কিন্তু প্লিজ এ করো না। এটা ফুটুক। তো বন্ধুরা দেখতে থাকো, সর্ষে দিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে ধনে পাতা, সর্ষে তেল সব দিয়ে দিয়েছি, আর মাখা মাখা হয়ে গেছে। বলো বন্ধুরা, এই দিয়ে খাওয়া হবে না? দারুণ খাওয়া হবে। অনেকজন ভাববে বাবা এই খাবার, কিন্তু আমার কাছে এটাই অমৃত। আমার ওই পাঁচ রকম খাবার আছে, আমার এক তরকারি ভাত, একটু শুকনো শুকনো খেতে আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো, পরে আবার আসছি। তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট। এদিকে রান্নাঘরে জানলা দিয়ে দিয়েছি, আর এদিকে দেখিয়ে নিচ্ছি তোমাদেরকে, দেখিয়ে দিচ্ছি কি কি রান্না করলাম। তো তোমরা তো জানোই সিমের ঝাল আর উচ্ছে আলু ভাতে আর ভাত, আর কিছু না। হুম, তাও তোমরা দেখে নাও সিমের ঝালটার কালার কেমন এসছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা এই হলো উচ্ছে আলু ভাতে, নিচে ভাত আছে।
এই হলো সিমের ঝাল, এই দিয়ে ফ্যান্টাস্টিক খাওয়া দাওয়া। বন্ধুরা খেয়ে দিয়ে চলে এলাম। আর সিমের পাতুরি মানে সিমের ঝালটা এত সুন্দর হয়েছে, মানে আর মনে হচ্ছে উচ্ছে আলু ভাতেও লাগবে না। আর তার মধ্যে গরম ধোঁয়া ওঠানো ভাত, মানে দারুণ খেলাম, অমৃত। আমার মামুনিও সেটাই বলছে, বলছে যে এই ডাল মাল করে ফালতু জিনিস ফালতু খাওয়াও যেত না তো। হ্যাঁ, আর আমার ঠান্ডার চোটে আমার কথা উচ্চারণ ভুলভাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আমি একটা ভিডিও এডিটিং করবো এখন, আর একটুখানি ট্যাবে দেখবো তোমার একটা কোনো ওয়েব সিরিজ লাগাবো ট্যাবে, হুম দেখতে দেখতে ভিডিওটা এডিটিং করব। তো বন্ধুরা আবার পরে কথা হচ্ছে। হুম আর তোমার রাতে কি মেনু আছে, কি করব তাই ভাবছি। আমার তো রাতে ইচ্ছা আছে একটু ধনেপাতা দিয়ে আলুর দম করব আর একটু পরোটা করা। হুম তো দেখি আমার বড় কর্তার পেট কেমন আছে। হুম বড় কর্তা মানে আমার হাজবেন্ড, ওনার পেট কেমন আছে। ওনার পেটে যদি বিপ্লব না থাকে তাহলে ওইটাই করবো, না হলে আবার সেই ভাত। তো বন্ধুরা তো দেখতে থাকো, সঙ্গে থেকো। তো গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সঙ্গে। আর এখন বাজে সাড়ে সাতটা, আর আমি এখন করব একটু এই পরোটা আর আলুর দম। পরোটা ময়দা ঘরে নেই, ওই জন্য ময়দা সুপ্রিয় কিনে নিয়ে একবারে ঘরে ঢুকবে। আমি আলুর দমটা করে রেখে দিচ্ছি, ও নিয়ে আসবে, আমি মাখবো আর পরোটা করবো। আর এদিকে একটু বেগুন ভাজা, একটুখানি বেগুন কাটা ছিল, তো বেগুনটা ভেজে নিই, হয়ে যাবে। আর এদিকে আমি সব রেডি করে রেখেছি, টমেটো, কাঁচা লঙ্কা, এই যে আদা জিরে পেস্ট আর ধনে পাতা দিয়ে করবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো।
হুম, টক করে নেবো, করে নিয়ে আর প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাবা। আর চাটা খাওয়া হয়ে গেছে, চা ফা খেয়ে নিয়েছি। আর আজকে চায়ের সঙ্গে আর আড্ডা দিতে পারিনি বন্ধুরা, চাটা খাওয়া হয়ে গেল। আর তোমার একটু দেখ সিরিয়াল দেখছিলাম। হুম, আর এই এখন এই রান্না বান্না। তো তোমাদেরকে আলুর দমটা দেখো কিভাবে করছি আমি আলুর দমটা। একটা ঘরে তেজপাতা দেখতে হবে মাম্মির কাছে আছে নাকি তেজপাতা, তেজপাতা দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা এদিকে আমি টমেটো তেজপাতা দিয়ে দিয়েছি, আর এদিকে আমার এ হয়ে গেছে বেগুন ভাজা, আর এদিকে টমেটো তেজপাতা দিয়ে দিয়েছি। তেজপাতা ছিল নিয়ে এলাম। আর এদিকে আলু ধোয়া আছে, দিয়ে দেবো। আলুটাও ভাজা হোক, আলুর দমটা করা থাকবে। আর ময়দা মেখে পরোটা করতে কতক্ষণ, তাই না? মেন তো তরকারিটা তো হয়ে থাকলে তো সুবিধা না। চল আলুর দমটা হোক বন্ধুরা, ততক্ষণ আমি এদিকে আলু দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলা দেবো, নুন হলুদ মিষ্টি আর ধনে পাতা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা তাহলে দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা এবার আমার মশলা দেবার পালা। আমার মশলা দেবো, নুন মিষ্টি দিয়ে দিয়েছি, এবার মশলা দেবো। একটু লালচে লালচে হয়ে এসছে।
মশলাটা দিয়ে দিলাম। ব্যাস, মতন হোক। আর একটু জল দিচ্ছি। আর ঢাকা দিয়ে দেবো। ওর মতন হোক বন্ধুরা, ততক্ষণ আমি একটু বাবা ততক্ষণ আমি একটু সিরিয়াল দেখে নিই। তা আসছি বন্ধুরা। ঘরে কি ঠান্ডা লাগছে বলার মতো না। আর এই সন্ধ্যা তারা কে কে দেখো বন্ধুরা? আমি দেখি সন্ধ্যা তারা, হুম, আর তোমরা কে কে দেখো আমাকে কমেন্ট করো। সন্ধ্যা তারা, স্টার জলসা। তো বন্ধুরা আমি একটু সিরিয়াল দেখে নিই। আর সরি, আর তো বন্ধুরা, আর সুপ্রিয় এখনও আসেনি, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, সুপ্রিয়র এখনও পাত্তা নেই, কখন আসে দেখি। ও এলে পরে ময়দাটা মাখবো, পরোটা ঝপাঝপ করবো আর এ করবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। তো বন্ধুরা এখানে বেগুন ভাজা আর তোমার এদিকে আছে আলুর দম, পুরো ফুল রেডি, আর পরোটা হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, আর এদিকে আমি পরোটা করে ফেলেছি, আর এবারে সবাইকে খেতে দেবো। তো বন্ধুরা তো দেখতে থাকো, সঙ্গে থেকো।
বন্ধুরা আমি আবার চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে হলো তোমার মঙ্গলবার, আজকে পয়লা মাঘ, আজকে পয়লা মাঘ। আর এখন বাজে বিকেল বিকেল বিকেলই বলতে পারো, বিকেল তিনটে। আর কালকে আমি পরোটাটা করতে করতে আমার মিনিমাম সাড়ে দশটা হয়ে গেছে। এবারে সবাইকে খেতে ফেতে দিয়ে আর আমি ভিডিও এন্ড করতে পারিনি বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা, তো ওই জন্য আমাদের এখন আমাদের সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে। হ্যাঁ, আর এখন আর আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। মামুনি সকালে রান্না করেছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, ভাত আর শিমের ঝাল। হ্যাঁ, তো ওই করেছে বন্ধুরা। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর রাতেরবেলা কি হবে জানি না, হুম রাতেরবেলা কি রান্না করব না করব। তো বন্ধুরা, আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না। সব তোমরা সবাই প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, আর তোমরা প্লিজ আর একটা কথা, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো, আনসাবস্ক্রাইব করো না। হ্যাঁ, সেটা মানে নিজের একটা কনফিডেন্স নষ্ট হয়ে যায়, মানে ভিডিও করার কনফিডেন্সটাই নষ্ট হয়ে যায়। হ্যাঁ, যে ওই জন্য বলছি সাবস্ক্রাইব করলে করো, না করলে না করো, কিন্তু কি দেখতে যদি ইচ্ছা করে ভিডিওটা আমার, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, কিন্তু সাবস্ক্রাইব করো আবার আনসাবস্ক্রাইবটা করো না, তাহলে আমার একটা নিজের একটা ভিডিও করা কনফিডেন্সটাই নষ্ট হয়ে যাচ্ছে। হুম, আর যারা দেখতে ইচ্ছা করছে না তারা সাবস্ক্রাইব আবার করো না। হ্যাঁ, তো সেটাই বলছি। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পেরেছো। হুম, আর আর একটা কথা কি বন্ধুরা, আর যারা আমাকে ভালোবাসো, ভালোবেসে দেখছো, তারা প্লিজ আমার সঙ্গে থেকো, সাপোর্ট করো আমাকে, আর লাইক কমেন্ট প্লিজ করো। হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার আসতে চলেছে। তো বন্ধুরা টাটা, সবাই সুস্থ থেকো আর সবাই সাবধানে থেকো। খুব কিন্তু ঠান্ডা পড়েছে, এই ঠান্ডাটা একদিক দিয়ে ভালো, এতটা ঠান্ডা পড়েছে একদিক দিয়ে খুবই ভালো হয়েছে যে ঠান্ডা পড়া, ঠান্ডাকালে ঠান্ডা পড়াটা উচিত। আর আর বেশি জল ফল ঘেটো না বন্ধুরা, কেন কি ঠান্ডা লেগে যাওয়ারও একটা এ থাকে। তো বন্ধুরা তো সাবধানে থেকো, সুস্থ থেকো, আর স্মাইল করো। আর এই কালকে সংক্রান্তি গেল, হ্যাঁ, ভালো করে পিঠে পুলি হ্যাঁ খেয়ে মজা করো। তো বন্ধুরা, তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, সবাইকে টাটা।